জামাতের আমির সাহেবের উপরে একজন মহিলা ঝেপে পড়ছে তিনি তাকেও জড়িয়ে নিয়েছেন শোনেন জামাতের ভাবারা শোনেন এই অবজ্ঞা এই অবজ্ঞা কারোর সাথে করা হয় না আপনার উচিত ছিল ভুল স্বীকার করা কিন্তু আপনি ভুল স্বীকার না করে তাকে জোরদার মাগ জাতির বা এই ব্যাখ্যা দিয়ে এবং কোরআন হাদিসের খেলাপ করেছেন উল্টা করেছেন এই ব্যাখ্যা ঠিক হয় নাই উচিত ছিল আবেগে হয়ে গেছে কিন্তু ব্যাখ্যা দেওয়ার কোনো সুযোগ নাই এটা ভুল আমি স্পষ্ট বলবো কালোকে কালো বলতে হবে সাদাকে সাদা বলতে হবে যে জামাত বলছে সৎ লোকের শাসন চাই আল্লাহ আইন চাই আমাকে দেখান তো এইবার কোন জায়গায় আমি সাহেব আল্লাহ আইন চায় একটা বক্তৃতা করছি কিনা দেখান তো চিন্তা করতে পারছেন আমাকে দেখান তো জামাতের বন্ধুরা দুই করে করো হাত ধরে বলছি তোমরা আমাদের উপর অপবাস শুনছো কালীশ্বরী ইউনিয়ন শাখার উদ্যোগে আজকে এই গণসমাবেশের সম্মানিত সভাপতি আমাদের প্রার্থী শ্রদ্ধা বাজন ওলামাইকার সর্বস্তরে ইসলাম প্রিয় দেশপ্রেমী ভাইয়ের আমার রাজনীতি কেন স্টেট কেন সৃষ্টি হয়েছে রাষ্ট্রের প্রয়োজনটা কি এই বিষয়ে আমরা অনেকে জানি অনেকে জানি না স্টেট সৃষ্টি হওয়ার মূল কারণটা হলো এই ধরে নেন আপনাদের কালীশ্বরীর এক মাস্তান গুন্ডা এক নিরহ ব্যক্তির সাধারণ ব্যক্তির বাড়ি দখল করেছে আচ্ছা বলেন তো নিরহ ব্যক্তি কি ওই গুন্ডার সাথে মোকাবিলা করতে পারবে এখন বাড়ি পাবি কিভাবে এখন বাড়ি উদ্ধার করবি কিভাবে স্টেট রাষ্ট্র কি বলে এই নিরহ ব্যক্তি তোমার কোনো টেনশন নাই আমি তোমার পাশে আসি তোমার বাড়ি উদ্ধার করার দায়িত্ব আমার এর নাম রাষ্ট্র রাষ্ট্র কি জিনিস আপনি ক্ষুধার্ত আপনি ক্ষুধার্ত কামাই করার যোগ্যতা আপনার মধ্যে নেই অথচ আপনার পেট তো চায় খাওয়া আপনার প্রয়োজন খাদ্য কিন্তু আপনার যোগ্যতা নাই রাষ্ট্র কি বলে আমি রাষ্ট্র তোমার কোনো টেনশন নেই তোমার খোদা নিবারণের দায়িত্ব আমার এর নাম রাষ্ট্র রাষ্ট্র কি জিনিস আপনি বস্ত্রহীন আপনি বস্ত্র ক্রয় করার মতো টাকা কামাই করতে পারেন না কিন্তু আপনি শীত তো প্রচন্ড শীত শীত নিবারণ করবেন কিভাবে কি বাড়া যাবেন না রাষ্ট্র কি বলে আমি রাষ্ট্র তোমার বস্ত্রের দায়িত্ব আমার আমি তোমাকে বস্ত্র প্রদান নাম রাষ্ট্র রাষ্ট্র কি জিনিস আপনি আপনার ঘর নাই কোথায় থাকবেন রাষ্ট্র কি বলে তোমার কোনো টেনশন নাই তোমার ঘরের ব্যবস্থা আমি করবো আমার নাম রাষ্ট্র রাষ্ট্র কি জিনিস আপনি চিকিৎসাহীন হীন ধুকে মরছেন টাকা নাই চিকিৎসার রাষ্ট্র কি বলে তোমার কোনো টেনশন নাই আমি রাষ্ট্র তোমার চিকিৎসার ব্যবস্থা আমি করব এর নাম রাষ্ট্র এই জন্য দেখেন না মেডিকেলগুলোতে মাত্র ফি কত পাঁচ টাকা সেখানে সম্পূর্ণ কিন্তু ফ্রি চিকিৎসা ব্যবস্থা যদি আমাদের রাষ্ট্রের কাঠামো ঠিক না থাকার কারণে আমি পারছি না সেটা ভিন্ন কথা সেটা ভিন্ন আলাপ রাষ্ট্র কি জিনিস আপনার সন্তান মেধাবী কিন্তু অর্থের অভাবে উচ্চ শিক্ষা শিক্ষিত বাড়ছে না রাষ্ট্র বলে আমি তোমার পাশে আছি তোমার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব আমার আমি রাষ্ট্র রাষ্ট্র কি জিনিস রাষ্ট্র তুমি মিথ্যা কেসে পড়ছো তোমার অর্থ নাই আমি রাষ্ট্র তোমার কেস থেকে তোমাকে উত্তরণের দায়িত্ব আমার আমি রাষ্ট্র রাষ্ট্র কি জিনিস রাষ্ট্র কি রাষ্ট্র কত চমৎকার এক জিনিস রাষ্ট্র বলতেছে তুমি হাঁটবা চলবা ভাঙ্গা রাস্তা তুমি রাস্তায় চলতে পারো না আমি রাষ্ট্র এ রাস্তা মেরামত করার দায়িত্ব আমার তুমি সন্ধ্যার রাস্তা রাস্তায় চলতে পারবা সে আমি দায়িত্ব পালন করব। রাষ্ট্র কি জিনিস তুমি ঘুমাবা দরজা খুলে ঘুমাবা আমার পুলিশ তোমাকে পাহারা দিবে আমি রাষ্ট্র তুমি ঘুমাবা তোমার সমস্ত নিরাপত্তার দায়িত্ব আমার এর নাম রাষ্ট্র কিন্তু এখন রাষ্ট্রটা কি বলেন তো তোমাকে জুলুম করার দায়িত্ব আমার আমি নাম আমার নাম রাষ্ট্র তোমাকে অত্যাচার করার দায়িত্ব আমার আমার নাম রাষ্ট্র হ্যাঁ তোমাকে জেলে ঢুকিয়ে দেওয়ার দায়িত্ব আমার আমার নাম রাষ্ট্র তোমাকে খুন করার দায়িত্ব আমার আমার নাম রাষ্ট্র তোমার সুন্দরী মেয়েকে ধর্ষণ করার দায়িত্ব আমার আমার নাম রাষ্ট্র আমি কে আমি রাষ্ট্র এই বিদেশ থেকে আমার দেশ থেকে বিদেশে টাকা পাচার করার দায়িত্ব আমার আমার নাম রাষ্ট্র আমি রাষ্ট্র কি আমি রাষ্ট্র আয়না ঘরে তোমাকে ধুকে ধুকে মারার দায়িত্ব আমি গ্রহণ করলাম আমার নাম রাষ্ট্র আমি কি তোমাকে গুম খরার দায়িত্ব আমি নিলাম আমার নাম রাষ্ট্র না এর রাষ্ট্র না এটা রাষ্ট্র না এটা রাষ্ট্রের নামে কলঙ্ক এটা রাজনীতি নামে কলঙ্ক রাজনীতি কি রাজনীতি রাজার নীতি রাষ্ট্রের বড় পথ কে বলা হয় রাজপথ হাঁসের বড় হাঁস কে বলা রাজহাঁস নীতি সর্বশ্রেষ্ঠ নীতিকে বলা হয় রাজনীতি সর্বশ্রেষ্ঠ নীতি যে রাজনীতি হয় এখানে চোরদের কাজটা কি এর ডাকাতদের কাজটা কি এখানে গুন্ডাদের কাজটা কি এখানে খুনিদের কাজটা কি এটা ভালো লোকের কাজ এর গুন্ডাদের কোনো কাজ নেই ডাকাতদের কোনো কাজ নেই এখানে কাজ হলো আলেমদের চরিত্রবান ব্যক্তিদের তা বলতে পারেন যে ঘটনা কি দেখেন ঘরের মধ্যে যদি মালিক সেখানে সাপ বিচ্ছু বাসা বাঁধে মালিক যদি জমিনে না যায় সেখানে জঙ্গল হয় আবার মালিক যদি ঘরে যায় সেখান থেকে সব কিছু পালাতে বাধ্য হয় যদি আবার মালিক জমির মধ্যে যায় সেখানে আবার সুন্দর ফসল ফলে ঠিক ভালো লোকগুলি ঘরের মধ্যে ছিল আমি রাষ্ট্রের কাজ করতাম না বিদায় এখানে চোর গুন্ডা বদমাস ডাকাত বিনম্বরেরা দখল করে ফেলেছে ভালো মানুষ দিকে আমি হতে হবে কোথায় সেই ভালো মানুষ কোথায় ওকর কোথায় অমর কোথায় ওসমান কোথায় আলী কোথায় খালিদ বিন অলি তোমরা আসো রাষ্ট্রকে গঠন করো ফজল করি তুমি কোথায় তুমি কোথায় তুমি আবারও আসো এই রাষ্ট্রকে মেরামত করো এই রাষ্ট্রকে কন্ট্রোল করো ধ্বংস হয়ে গেছে আজকে মানুষ বলতে মানুষ নেই আপনি দেখেছেন রাষ্ট্র মানুষকে হেফাজত করবে আগস্টের পরে শুধু দলীয় কন্দলে শুধু নম্বর মানুষ হত্যা হয়েছে যারা নিজেদের দলের লোকদেরকে হেফাজত করতে পারে না তারা এই রাষ্ট্রের লোককে হেফাজত করতে পারবে না আপনি চ্যালেঞ্জ দিলেন আমি চ্যালেঞ্জ দিলাম লিখে রাখেন যাদের কাছে নিজেদের দলের লোক নিরাপদ না তাদের কাছে রাষ্ট্রের লোক নিরাপদ হতে পারে না যে সে মায়ের নাকে সোনাও চুরি করে যেটা জালেম ও বাবার সাথে জুলুম করে মায়ের সাথেও স্ত্রীর সাথেও ওর আব্বার জুলুম কিন্তু যে ব্যক্তি চোর না সে শত্রু টাকাও চুরি করতে পারে না যে জালেম না সে শত্রুর সাথে জুলুম করতে পারে না আমি বিশ্বাস করি আমার মাওলানা সে চোর না আব্দুল মালিক ও চোর না ও শত্রুর চুরি করতে পারবে না না ও ও জালেম শত্রুর উপর জুলুম করতে পারবে না এ আমার বাবার আপনাদেরকে শীতে ধরছে নাকি আমি আর কিছু কথা বলবো নাকি খারাপ লাগতেছে নাকি আপনাদের দেখেন দেশটা স্বাধীন হয়েছে কেন সত্তরী নির্বাচনে এই আওয়ামী লীগের লোকেরা ভালো মতো শুনবেন বিএনপির লোকেরা ভালো মতো কানের মধ্যে কানের মধ্যে একটু খোসা দিয়ে কানটা ফাঁক করেন কানটা সাফ করেন শোনার চেষ্টা করেননি সত্তরি নির্বাচনে আওয়ামী লীগ এককভাবে একশো সাঁইটের উপরে নির্বাচিত হয়েছিল সংখ্যাগরিষ্ঠ অর্জন করেছিল তার পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের এককভাবে এক ছাত্র মালিকানা অর্জন করার চেষ্টা করছিল কিন্তু এই আখান ভোটের মূল্যায়ন না করার কারণে একাত্তর এদেশের মানুষের যা কিছু ছিল সব নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে ঝাঁপিয়ে পরে দেশটাকে স্বাধীন করেছিল কিসের কারণে ভোটের মর্যাদা দিতে একহতর দেশ স্বাধীন হয়েছে বাহত্তরে সংবিধান রচিত হয়েছে তেহত্তরে আওয়ামী লীগের অধীনে নির্বাচন হয়েছিল জানেন সেই নির্বাচনে আওয়ামী লীগ কত সিট পেয়েছিল দুইশো তিরানব্বই সিট কত সিট সেই সেই নির্বাচন ছিল পাঁচানো নির্বাচন এই যে মুস্তাক সাহেবের বাড়ি কিন্তু দাউদ কান্দি কুমিল্লা দাউদকান্দি ওখান থেকে হেলিকপ্টারে ভোটের বাক্স ঢাকা এনে সিল টাকাইয়া ঢুকাইয়া তারপর তাকে নির্বাচিত করেছিল অথচ সত্তরের নির্বাচনে ভোটের মর্যাদা না দেওয়ার কারণে আন্দোলন সংগ্রাম করে দেশ স্বাধীন করছি কিন্তু তেহত্তরে আবার সে নির্বাচন পঁচাত্তরে শেখ সাহেব দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় বসলেন উনআশিতে তিনি নির্বাচনে অংশগ্রহণ করেছেন উনআশি নির্বাচনে বিজয় হয়েছিলেন বিএনপি কিন্তু উনি থাকতে পারেন নাই একাশিটা নির্বাচন হয়েছিল সাত সাহেব সেখানে নির্বাচনে প্রেসিডেন্ট হয়েছিলেন কিন্তু শাহ সাহেব ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন এরশাহ সাহেব নির্বাচন হয়েছিল যে পাতা নির্বাচনে কে কে অংশগ্রহণ করেছে আপনারা জানেন সেখানে কিন্তু আওয়ামী লীগ এবং জামাত কিন্তু অংশগ্রহণ করেছিল অন্য কেউ অংশগ্রহণ না করলেও অভ্যাস আছে আমাদের যাই হোক সিয়াশি নির্বাচন পাতানো নির্বাচন ছিল এরপর আন্দোলন সংগ্রাম উনিশশো একানব্বই সালের নির্বাচন হয়েছিল যে নির্বাচনে প্রথম খালেদা জিয়া ক্ষমতায় বসছেন আমরা ভেবেছিলাম এইবার দেশ ভালো হবে শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত দেশ দুর্নীতিতে বিশ্বের মধ্যে চারবার চ্যাম্পিয়ন হয়েছে বেশি চ্যাম্পিয়ন হয়েছে আগে প্রাথমিক নির্বাচন হয়েছিল কত সনে তেহত্তরে আবার আপনারা জানেন উনিশশো ছিয়ানব্বই সালে পনেরোই আগস্ট পনেরোই ফেব্রুয়ারি পনেরোই ফেব্রুয়ারি বিএনপির অধীনে আর একটা পাতানো নির্বাচন হয়েছিল যেখানে কি অংশগ্রহণ করে নাই বিএনপি একে একা নির্বাচন করেছে বিশ্বাস না সবাই গন্ধ আছে কিন্তু সবাই আলহামদুলিল্লাহ ভেবেছিলাম সিয়াম নির্বাচনের পরে ক্ষমতায় আসছে মনস্কন্যা এইবার দেশ ভালো থাকবে কিন্তু পাঁচ বছর যেতে না যেতে আবার আন্দোলন সংগ্রাম দুই হাজার একে আবারও সেই হারুয়া পাটিকে নিয়ে আসছে আবার থেকে পাঁচ পর্যন্ত আবার আন্দোলন সংগ্রাম মঈনুদ্দিন ফখরুদ্দিন ব্রাক থেকে এসে আড়াই বছর ক্ষমতায় চালালেন ক্ষমতায় বসলেন দুই হাজার আবার নির্বাচন হয়েছিলো দুই হাজার নির্বাচন হয়েছিল দুই হাজার নির্বাচন হয়েছে দুই হাজার নির্বাচন হয়েছিল আর দুই হাজার হতে যাচ্ছে কিন্তু পাবলিক কি পেয়েছেন কি হারিয়েছেন অঙ্ক কষা সময় আসছে কি হ্যাঁ ওহি আলু কি তরকারি যে পহিলি তি সোয়াবি হে এক কবির দরবারে এক খাদেম ছিল তাই কবি রাজার বিরুদ্ধে কবিতা লিখতেছিল সুতুম সাজি যুপাকারি যুপহিলি তি সোয়াবি হে কল রাজার অত্যাচার অবিচার প্রথম থেকে যে শুরু হয়েছে আজ পর্যন্ত একইভাবে চলতেছে এর কোনো পরিবর্তন নেই পরবর্তীতে খাদেম সাহেব দেখে এই লেখছে আবার সামনে খাদেম সাহেব লিখতেছে ওহি আলু কি তরকারি জুপাহিলি তি সোয়াব বিহায় এই কবি সাহেবের দরবারে প্রথম থেকে যে আলু তরকারি দিয়ে খানা শুরু করছে আজ পর্যন্ত গোস কপালে জোটে ওই আলু তরকারি চলতে আস ঠিক ওই আলু কি তরকারি জুপাহিলি তি সোয়াব বিহায় এই জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন আজ পর্যন্ত হবে না হতে তাহলে কেন একজনের নাম নিয়ে একজনের নাম বি একজনের নাম সি এ ও চোর বি ও চোর সি ও চোর এ কি ভাই বি সি ক্ষমতা আছে কি করবে হটাও এ বসাও বি কি করবে হটাও বি বসাও সি কি করবে কারণটা কি দল এবং নেতার পরিবর্তন হয়েছে আদর্শ নীতির পরিবর্তন হয় নেই এই শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই আমার একটা বার হাত তাকে পরীক্ষা করুন বলতে পারেন আর ইসলাম নাই জামাতের ইসলাম তুলে দিয়েস আমি আশ্চর্য হয়ে যাই যে জামাত বসে সৎ লোকের শাসন চাই আল্লাহ আইন চাই আমাকে দেখলাম তো এইবার কোন জায়গায় আমির সাহেব আল্লাহ রাং চাই একটা বক্তৃতা করছে কিনা দেখান তো চিন্তা করতে পারছেন আমাকে দেখান তো জামাতের বন্ধুরা দুই করে করো জোরে হাত ধরে বলছি তোমরা আমাদের উপর অপবাস শুনছো দেখো জামাতের চেয়ে মিথ্যা বলার লোক গোটা দুনিয়ার মধ্যে দ্বিতীয় আছে বলে আমার মনে হয় না বলতে কেন আচ্ছা বলো তো যখন আমরা জোটে ছিলাম যখন আমরা জোটে ছিলাম নির্বাচনের জোটে ছিলাম এখনো সিট ভাগ হয় যখনই নমিশন পেপার সাবমিট করছে প্রত্যেক জায়গার প্রত্যেক প্রার্থী বলছে আমরা পাইছি এখানে প্রত্যেক জায়গায় অথচ ভাগই হয়নি তাহলে আমরা পাইছি এরকম ঢাকা কাঁচা মিথ্যা বলার লোক গোটা দুনিয়াতে আছে আমার জানা নেই এই দেখবা এখন কি বলছে চারশো টাকা চর হুজুররা বিম পেটিকে পাই পাইয়া তারপরে এই করছে তার মানে আমরা যখন চারশো টুকু টাকা লেনদেন করছি তাদের একজন লোক ছিল কি কথা কয় না বা চেকটা সে দেখছে আপনি তাদেরকে বলেন ভাই যে লেনদেন করছে ছবিটা দেখান যেহেতু আপনি ছিলেন অথবা যে চেকের লেনদেন হয়েছে চেকের নাম্বারটা দেন আল্লাহ আমাদের মাফ করে দেন শোনেন আমি স্পষ্ট বলছি ভালো মতো লিখে রাখেন ওই যে খ্রিস্টান ভদ্র মহিলা যখন জামাতের আমিরকে প্রশ্ন করছে আপনারা যদি ক্ষমা ঈশ্বর যদি আপনার ক্ষমতায় নেয় আপনার কোন নীতিতে কোন আইনে দেশ চালাবেন তখন স্পষ্ট বলছে যে আমরা সরিয়া ভিত্তিতে দেশ চালাবো না প্রচলিত নিয়মে দেশ চালাবো এবং ব্যাখ্যা করে স্পষ্ট বলছে যে হ্যাঁ আমির সাহেব বলেছেন আমরা প্রচলিত আইনে দেশ পরিচালনা করব যদি প্রচলিত নিয়মেই দেশ পরিচালিত করি তাহলে আওয়ামী লীগ দোষটা কি করছে দোষটা কি এই যে মাসুদ সাহেব আপনাদের এলাকা সেদিকে এক জায়গায় বলছিলাম আমি বলছিলাম মাসুদ সাহেব ফখরুদ্দিন সাহেবের একটা বক্তব্যকে খুব সুন্দরভাবে প্রোটেক্ট করেছিলেন যে শরিয়াকে বিশ্বাস করি না বেঈমান হয়ে যা কিন্তু এখনো তো আপনার সরিয়ে অনুযায়ী দেশ চলাবেন না এখন আপনি বলেন আপনি কি হবেন আপনার আপনার কাছে কাছে আমার আমি বুঝি না জামাতের আমির সাহেব এক জায়গায় দেখলাম যে পুরুষ বন্ধুরা যান মহিলা বন্ধুরা আসেন আমরা বৈষব দূর করবো আচ্ছা আমাকে বলেন তো মহিলা এবং পুরুষের মধ্যে বৈষম্য করছে কে এই পর্দার বিধান কে করছে এখন আমরা যদি বলে বৈষম্য দূর করবো আসেন ইমানের অবস্থা কি আমি জানি না এই মুফতিয়ানি কেন আসেন আপনার ফতুয়া দেবেন আমি জানি না কিন্তু আমি জানি না বাবা ক্ষমতার কপালে পিসা মারি ঝাড়া মারি নেয়া নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয়শো বছর মাত্র চল্লিশ জন মানুষ এক রবায়তে হেদায়ত করেছেন অন্য রবায়তে মাত্র সত্তর জন কোন এক রবায়তে আশি জন তার নবুয়াতে কোন কমতি হয় নাই ইসলামী আন্দোলন বাংলাদেশ কি আমার পর্যন্ত যে একটা সিট পাবে কোরআন ও সুন্নাহর বাইরে যাবে না যেতে পারে না ইনশাআল্লাহ জামাতে সে আগের বক্তৃতা এখন বর্তমানে বক্তৃতা জামাতের আমির সাহেবের উপরে একজন মহিলা ঝেপে পড়ছে তিনি তাকেও জড়িয়ে নিয়েছেন শোনেন জামাতের ভাবারা শোনেন এই অবজ্ঞা এই অবজ্ঞা কারোর সাথে করা হয় না আপনার উচিত ছিল ভুল স্বীকার করা কিন্তু আপনি ভুল স্বীকার না করে তাকে যোদ্ধার মাঘ জাতির বা এই ব্যাখ্যা দিয়ে এবং কোরআন হাদিসের খেলাপ করেছেন উল্টা করেছেন এই ব্যাখ্যা ঠিক হয় নাই আপনার উচিত ছিল আবেগে হয়ে গেছে কিন্তু ব্যাখ্যা দেওয়ার কোনো সুযোগ নাই এটা ভুল আমি স্পষ্ট বলবো কালোকে কালো বলতে হবে সাদাকে সাদা বলতে হবে দিনকে দিন বলতে হবে রাত্রকে রাত বলতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশকে অনেকে বদনাম করে শীতের জন্য তারা ভাগ হয়েছে যদি সিটের জন্যে ভাগ হই তাহলে ধরে নেন একা থাকলে কি সিট পাওয়া যায় না জোটে থাকলে সিট পাওয়া যায় তা সিটের জন্য ভাগ হইলে তো জোট করতাম তা ভাগ হইলাম কেন বোকা নাকি নে এতটা সেন্স নাই না মাথার মধ্যে এতটা সেন্স নাই যদি সিটের লোভই ভাগ হই তা জোটে থাকলে সিট পাওয়া যায় একা থাকলে সিট পাওয়া যায় কথা বলেন না কেন তা আমরা একা হইলাম কেন না আমরা জোটের থেকে ভাগ হয়ে সিটের জন্য নয় ইসলামের জন্য শরিয়ার জন্য জন্য মানুষকে বোকা বুঝাও মানুষকে আমরা কোরআন শূন্য জন্য আলাদা হয়েছি ইসলামের জন্য আলাদা হয়েছে ক্লিয়ার কাট কথা যারা ইসলাম চান হাত পাকায় ভোট দেন আর যারা আমেরিকার মডার্ন ইসলাম চান অন্য জায়গায় গিয়ে ভোট দেন যান যারা চাঁদা চান অন্য জায়গায় গিয়া ভোট দেন আর যারা দেশকে সুষ্ঠ সুন্দর চাঁদা মুক্ত কোরআন সুন্নার ভিত্তিতে চালাতে চান তাদের মার্কা হাত পাকা কোনো ক্লিয়ার কার কথা কোনো কথাবার্তা নেই ক্লিয়ার কাট কথা আমাকে অনেক সাংবাদিকরা প্রশ্ন করে যে হুজুর আওয়ামী লীগের নেতারা পালিয়ে আছে কিন্তু তাদের ভোটাররা তো পালায় নাই ভোট দেবে কাকে প্রায় প্রায় সাংবাদিকরা আমাকে প্রশ্ন করে হুজুর তারা ভোট দেবে কাকে আমি বললাম দাড়ি ফলায় তারা ভোট দেবে না এর জন্য তাদের জন্মটাই বিপরীত স্বাধীনতার পক্ষে স্বাধীনতার বিপক্ষে একজন দাঁড়ি পাল্লায় তারা ধানে শীতে ভোট দেবে না পাঁচই আগস্টে আমরা যত কেস মামলা হামলা চাঁদাবাদি তারা করছে কাজী ধানে শীষেও ভোট বাকি থাকে একটা কথা কয় না বাংলা কথা বোঝে না কেন কলে কেন প্রত্যেকটা মানুষের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বিএনপি একটা বিশ্বাস আছে হাত পাকা ক্ষমতা গেলে জুলুম করবে না মিথ্যা মামলা আমাকে ভোগাবে বাড়ি ছাড়া করবে না আমার ব্যবসা প্রতিষ্ঠানে কেউ চাঁদা নেওয়ার জন্য আসবে না আমার বাচ্চা ইতিম হবে না আমার স্ত্রী বুধবা হবে না আমার মায়ের বুক খালি হবে না এই মানুষের মধ্যে আছে এর জন্য আশা করি ইনশাল্লাহ হাত পাকে কি গ্রহণ করবে আপনারা তো কেউ করবেন না মনে হয় যে দাঁড়ায় আছে ওটা শিখতে আসছে মনে হয় হাত পাকে পছন্দ করে না নাকি

আমরা এবার ইনশাল এমন ভাবে কাজ ধন্যবাদ সবাইকে সুক্রিয়া সাত তারিখ আমি যেন শনি বাউফলে একটা সমুদ্র হয়েছে সমুদ্র কোন পানির সমুদ্র না সমুদ্র মানুষের সমুদ্র হয় ইনশাআল্লাহ আর একটা কথা অনেকের মধ্যে ধোকায় পড়ছেন জোটেস্লাম ছিলাম ইসলামী আন্দোলন ওইটা করছে সেইটা সব ইসলামের জন্য করছে ইসলামের জন্য ছিল